নমস্কার, বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম ইতিমধ্যেই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। আপনি এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম কিভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতি আপনাকে দেখিয়ে দেবো। সেই সঙ্গে মনে রাখবেন, এই ওয়েবসাইটটি হলো W B sports and youth dot com এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বাংলার যুবসাথী সম্পর্কে এবং অ্যাপ্লাই কিভাবে করবেন, ডকুমেন্ট সে সম্বন্ধে আপনি জানতে পারবেন। এবং সে সম্বন্ধে অলরেডি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি আই বটনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনি জানতে পারবেন যে এই প্রকল্পের আবেদনের ক্ষেত্রে কী নিয়মাবলী রয়েছে, কী ডকুমেন্ট রয়েছে। এখান থেকে জেনে নেওয়া যাক যে আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম কিভাবে ডাউনলোড করবেন। উপরে দেখতে পাবেন অনেকগুলি অপশান রয়েছে, এর মধ্যে একটি অপশান রয়েছে, দেখবেন ফর্মস একটি অপশান রয়েছে। আপনাকে এই ফর্মস যে অপশান, এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ডাউনলোড ফর্ম, ফর্ম ডাউনলোড। প্রথমেই দেখবেন application form, form A, official application form for offline submission at Duare Sarkar camps, view and download. এখানে আপনি ক্লিক করবেন, ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। তারপর দেখবেন self declaration annexure one, declaration of unemployed status to be signed by applicant, এটা কিন্তু এখনও পর্যন্ত লাইভ হয়নি। এবং তারপর দেখবেন bank mandate form, form Aadhaar linking bank account for direct benefit transfer, অর্থাৎ ডিবিটি যে রয়েছে সেই একটি ফর্ম রয়েছে, ডিবিটির মাধ্যমে আপনাকে টাকা দেওয়া হবে বা আধার লিঙ্কের মাধ্যমে আপনাকে টাকা দেওয়া হবে। এবং আমি কেন আপনাকে ফর্ম ডাউনলোড কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ এখনও কিন্তু দু নম্বর এবং তিন নম্বর যে ফর্ম রয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত লাইভ হয়নি, অ্যাভেলেবেল সুন এখানে কিন্তু দেখতে আপনি পাবেন। এবং ফর্ম ডাউনলোড করে নেওয়ার জন্য আপনি প্রথম দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই হচ্ছে main form. View and download যে অপশান রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে কিন্তু পিডিএফ একটি ফর্ম ডাউনলোড হয়ে যাবে। আপনি এই ওয়েবসাইট থেকে পরবর্তীকালে চেক করে নেবেন যে সেলফ ডিক্লারেশন এবং ব্যাংক ম্যান্ডেট ফর্ম, এটা কিন্তু আজকেই লাইভ হয়ে যাবে। আজকে চোদ্দো তারিখ, আজকেই লাইভ হয়ে যাবে, আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর্ম আপনি দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড পিডিএফ যে অপশান রয়েছে আপনি ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং ফিল আপ কীভাবে করবেন, ফর্ম ফিল আপের ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আপনি দেখতে পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।